আসসালামু আলাইকুম সবাইকে, FM news London থেকে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল আজিজ জাফরান। দর্শক, আপনারা জানেন আজকে সিলেটের মেজর টিলার চামেলিবাগ এলাকায় একটি মর্মান্তিক ঘটনার সৃষ্টি হয়েছে। সকাল 7টার দিকে আসলে একটি টিলা ধসে তিনটি পরিবারের মানুষ এখানে আটকা পড়েছিলেন এবং তাদেরকে প্রায় সাতজনের মতো উদ্ধার করা হয়েছে এবং তিনজন এখনো আটকা আছেন। প্রায় টানা 4 ঘন্টা থেকে ফায়ার সার্ভিস এবং বাংলাদেশ সেনাবাহিনীর একটি টিম তারা কাজ করছেন এবং উদ্ধার কাজ চলছে। আমরা স্থানীয় এলাকাবাসী এবং তার পরিবারের সাথে কথা বলার চেষ্টা করব আসলে কি কয়টার দিকে এরকম ঘটনাটি ঘটেছে এবং কতজন আটকে আছেন এবং কারো মৃত্যু হয়েছে নাকি না, সে বিষয়টি জানার চেষ্টা করছি।
মেয়ে, আমার দামান, আমার ওই যে নাতি, নাম কইতাম নি, নাম জানইন নি?
নাম বলা লাগবে না। এমনি কোন সময় এটা ঘটনা?
7টার সময়।
আপনি আসলেন?
না, না, আমরা ইনো আছলাম না। এই তো ফুড়ির জামাইর বাড়ি। ফুড়ির জামাইর বাড়ি তো ইখান। আমার তাইর বাপর বাড়ি অইলো হউ চামেলিবাগর হউ মাথা। তো আমরা হন থাকি আইছি।
মানে কতজন টোটাল আটকিছিল আপনার?
আটকিছলা তাইর হড়ি, জাল দুইজন, তাই একজন, তাইর জাল একজন, দুইজন, আর জালর হুরুতা তিনজন।
আমি আনুমানিক 7:30টার দিকে খবর পাইছি যে আমার বন্ধু আরো জনে ফোন দিছইন যে মাটির নিচে আছে, এ অইলো আমার বন্ধু করিম তার নাম, তার বউ আর তার একটা ছেলে 1 বছর 3 মাস। সকালে 7:30টার দিকে আনুমানিক আমি খবর পাইছি যে টিল্লা ধসিয়া পড়ছে। ও খবর পাইয়া আইছি আমরা, যারা যারা কান্দা কাছা আসলাম সবু আসলাম। এখনো তো আর দেখরা আপনারা উদ্ধার তৎপরতা চলে।
টোটাল কতজন আটকে আছলা?
টোটাল তিনজন, আর একজন অতটুক গলা পর্যন্ত আছলা, রহিম ভাই, করিমর বড় ভাই, তারারে উদ্ধার করা হয়েছে, তান বাচ্চা সহ।
সব জীবিত আছে?
হেরা একটু আহত হইছইন, তার বড় ভাই, বড় ভাইর বাচ্চা, কিন্তু হে একবারে মাটির নিচে চাপা পড়ছে। তার রুমটা একবারে পিছনের সাইডে আছে, একবারে টিল্লার পাশাপাশি।
টোটাল কতটা রুম আছে?
ইনো এই লাইনে তিন চারটা রুম আসলো, বাদ বাকি সবাই বারোই গেছইন, তবে এ বারোইতে পারছে না। সকালে ওখান যতটুক আমি খবর পাইছি, তারে ডাক দিছইন রহিম ভাইয়ে, তার ওয়াইফে জবাব দিছে যে বারোইরাম ভাই। তো বারোইরাম কইতে কইতে এর ভিতরে টিল্লাটা ধসিয়া তার রুম আইছে।
এই ঘটনাটা ঘটছে সকাল 7:30টায়। আমি পাশের ঘর আমার, আমি উঠিয়া আছে উঠানে কাজ করতেছি সকালে, বালু আইয়া নামতেছে, তখন আমি ওগুলা ঠিক করতেছি। এ সময় একটা আসমানে ডাক দিছে, ডাকের সাথে আমি মাটিত বই গেছি। তখন উঠিয়া উবাইয়া দেখছি যে ওদিক থেকে যে একটা শব্দ করতেছে, লাগছে বৈশালের মতো। চাইতে চাইতে ওই ঘরটা গুড়ি ফালাইছে মাটি আইয়া। তখন আমার ঘরের সাইডে দিয়ে মারিয়া আইছে। তখন আইয়া দেখছি যে সারা ঘর তারা মাটির তলে। তখন অনেক তারা বাইরে বাড়ি গেছেন।
কতজন আছলা ঘরর মানুষ?
আছলা প্রায় তারা তিন চার পরিবারের মানুষ।
তিন চার পরিবারে কতজন সদস্য হইবা?
ওই বা 10-12 জন, 15 জন হইবা।
10-12 জন। কতজন
সব উদ্ধার হয়ে গেছে, আর এই তিনজনরে উদ্ধার করতে পারছেন না, এরা মাটির নিচে পড়ে গেছে। তিনজন।
সর্বশেষ?
সর্বমোট তো তিনজন তারা মাটির নিচে, আর এরা সব বাইরে গেছে আসলে।
সর্বশেষ যে তিনজনরে উদ্ধার করা হয়েছে, এরা কি জীবিত নি না?
মৃত, মৃত, ওই যে উদ্ধার করছেন এই মুহূর্তে। জি?
যারা নিহত হয়েছে, তারা পরিচয়টা একটু।
তো তারার ভাই ভাতিজা আছে।
একই পরিবার।
করিম, একই পরিবারের আর কি, একই পরিবারের। তারার ছোট ভাই, ভাই।
ছোট বাচ্চাটার বয়স কত?
4 বছর।
4 বছর।
জি।
হ্যাঁ?
ভাই, রাস্তা ফাঁকা রাখেন, রাস্তা ফাঁকা রাখেন।
ওখানে এমনি উপরে গিয়ে ওখানে ফটো দেওয়া হয়েছে, পাওয়া গেছে।